বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
সখী, ওই যে হচ্ছে সালামতে কাটছে। ওরে কলসি কাকে লোহারে বেহুলা যায় যমুনার ঘাটে রে। বাবা ভাইয়ের দোয়া গোল হইয়া বেলা ঘরের বাঁধি।
এভাবে এভাবে তোরা মাছ ধরবে? তোর কিন্তু পিটাবো। ঠিক আছে, বসে ফেলা। এদিকে আয়, এখানে বস।
ঈশ্বরের নামটি রে লইয়া বেলা পথই বাবা। আগে দাসী বাজে রে সখী ভালো মধ্যে মহিলা।
আচ্ছা ধরবি নি? ঠিক আছে।
এই তো আমরা সেই সানবন্ধ ঘাটে চলে এসেছি।
এইভাবে এভাবে এরকম করলে মাছ ধরবে?
অনা গো, আমার বসি মতেই একটা বড় মাছ ধরছে গো। তা না হইলে বসি এত উঁচু বুকে এখন বসি হাইরে উঁচু নচি রে। ওহনাকে মাছে বুঝনা দি নাতিরে তো বিয়ারিং ফাটা মোটানে তুললে হ্যাঁ, অস্ত অস্ত টান দি মুড়ি, আগে চোখ খুলবো না, মাছটা টানে তুললে নই।
বারে বারে টান দিস কিন্তু।
লোক তো ধর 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 গেল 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 মাছ গেল।
এই
ও শিখো, হ্যাঁ তাহলে ওজন হয়েছে কি?
দেখছে ওর বসিতে মাছ ধরেছে, ইয়া বড় মাছ ধরেছে, তাই না?
হ্যাঁ, ও হনাইটা ধর চাল দে তুই আপনার মনে হয় নামবো ও বই।
তাই তাই না?
হ
আচ্ছা দাঁড়া আমি দেখাচ্ছি। জন্টু, তোর বসিতে মাছ ধরেছে, তাই না?
ও মনে কার কার নই গেছে গা।
এই এই এদিকে চা, বসি ধরেছি শুক্তা করে বলতেছিস বসিতে মাছ ধরেছে। এই তোর বসি দেখতো কই? বসে এখন আসলো কই দিকে?
হ্যাঁ, আমার বসি কার কার নিব? বাপের ক্ষমতা আছে? ই এলাকা আমার নিচে কোনো নেতা আছে?
না, তোর নিচে কোনো নেতা আছে?
হ্যাঁ, এই চেয়ারম্যান টেয়ারম্যান যাই কিছু কও, ই না আমার দেখলে সালাম দেয়, আমার আমারও ফুটে ব্যক্তি।
হ্যাঁ, তোর উপর দিয়ে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোর উপর দিয়ে যেতই দেখ, ঠিক আছে?
সেদিনকে গম দিবার নছিল, আমার ডাক দিছিলাম, আমি আহিনে দেখি আমার একটা নাতিও দেয় নাই।
এখন তো ছালাম তোর উপর দিয়ে দিবেই, তোর পাছার মধ্যে মানুষে পাই যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো করে প্যান্টটা পরে নি,
কাডা হাই রে মারা, দেখছি এই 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 এইটা এই চুঙ্গা ফ্যান ফিন্দাইছ, এটা ফ্যানের জাত হইল, এটা ভিতরে কোনো বাতাস ঠান্ডা হবা?
তুই চেয়ে দেখ
ওই দেখ, ওই দেখছো ওরা কি সুন্দর ফিনছে।
জন্টু, তোর নিচের দিকে চেয়ে দেখ।
হ্যাঁ, খারাপ কথা কবার না, একটা সর মারমু বিয়া তো হইছ, নিচের দিকে চামু ভালো বেশি বেশি বুঝবেন না।
আমি তোকে ভালোভাবে বলছি, এই দর্শক ভাইরা কিন্তু দেখতেছে, লজ্জায় কিন্তু মরে যাব।
এ লজ্জা উল্লা গো, শাসন করে আমারে, নিজের নেই কাপড় ঠিক, আমার শাসন করে।
ভালো করে কাপড় ঠিক করে পর,
আমি কাপড় ঠিক করে ফিন্দাছি, সেই জাতের কাপড়ই আমি ফিন্দি না। এক বছর আগে কাপড় খই যাব,
নিচের দিকে চেয়ে দেখ।
এখন দিশা পাইছি, ওনে কাপড় ফিন্দা যা তৈল। হাই রে কাপড় ফিনছে রে, একজনে পাঁচজনে কাপড় ফিন্দা নিছ। তখন জন্যই তো বাংলাদেশে কাপড়ের দাম বাড়ছে। আহা হা হা সরাজা দিয়ে আইসো গো, যদি গলা ধরে কো দৌড় দেয় তোমার সমাজে নই যাবো। এই যে পিচ্চা মাগি, এটা দেখা চাই না মানুষের নালা, চাইনার মানুষ সবাই খাড়া খাড়া। ওটা কি পিনছ? কুম্বরে ঘুঘুরা দিছ কে? মানুষের স্বর্ণের যে হাতে নাকে কানে হ্যাঁ দিছে কুম্বরে। এই যে সোহাগীর মাও, আপনি ভালো চাও এই না কাপড় পিন্দা জাত হইল? হ্যাঁ, ইয়ার চাইতে ভালা কাপড় মনে করে ওখানে ভালা মানুষে পিন্দা হারে। আর আমার কাছে কাপড় পিন্দা হিকো, আমার স্কুল খুলছি কাপড় পিন্দার স্কুল। হে হে না ইয়া তোমরা ভর্তি হবা। এই হেলে কাপড় পিন্দা সভ্যতা মার্জিত অভদ্র এক ধরনের কাপড় শিক্ষা পিন্দানো হয়। এই যে তো আমি কাপড় পিন্দি ছয় চার দশ বছরও কাপড় খবো না, আর এই যে তোর কাপড়ই পিন্দি না, এই যে কাপড় পিন্দা নইছ, কাপড় তো না মনে হয় মুসুরি। তারা রাজি আছো না বিয়া করবান? আমরা আর বাকি জিন্দি কয়েল কিনুন রাখবো না, বেলা থাকতে চাইতে খাই খেলে মুসুরি পিনতে হান্দাই থাকবাই। ভালো হয়েছে, কারেন্ট হয়েছে শালা কিছুই বুঝে না। এটা আপনার কি খবর? কাপড় মার্জিত কাপড় পিনবাই এই এই পর্যন্ত, ভদ্র কাপড় এই পর্যন্ত। হ্যাঁ, এই যে দেখো না আজকাল ঢাকা শহর মেয়েরা পিনতে রাস্তাতে হাইতে যাইতেছে, কুত্তায় পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে।
তোমার নাগাল পাগল, টাকা দা কাপড় কিন্তু এতটুকু কাপড় না।
পিন্দো গা তোমরা শেষ দুলা নিয়ে সড়কের দুলা বাইতে নিয়ে যাও, এটা আমাকে কি? আমার বউলে তো তিনবার করে মারতাম দেখাচ্ছি কাপড় দর সাবানের টেয়াটা না আনতি তোর বাপের বাইতে নেই। তাই রে শালিরা, এটা কাপড় পিন্দ, কাপড় পিনতে শিক্ষা দেস। হ্যাঁ, পুরা গামার সমান তোরাই খাইছস, তাই রে শালিরা।
এই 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 ইন্দোর সারা শয়তান সারা গাইছা বানর নিচে দিয়ে থাক। ওই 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 গাইছা বানর, খুব তো ফারফার করলেন, হ্যাঁ খুব তো ফারফার করলেন। ফার ফারের চড়ে কথার দাপটে ঠিক আবার বললাম না। এই মার্জিত কাপড় কিনবো এই পর্যন্ত না, শর্ট কাপড়। আমরা কাপড় চোপড়ের দাম বাড়াইছি। ওই গাইছা বানর, তোর কাপড় কি আমি খুলে দিছি? দুই চার ছয় বছরের কাপড় খুলে না, হ্যাঁ বাজাতের কাপড়ই পিনদি না। এই গাইছা বানর, কেমন কাপড় পরছেন মাস্টার? প্রশিক্ষণের মাস্টার খুইলা রইছে পরার আগেই। দেখছেন ভিজা বিলার চেহারা, ঘুরেন একটু এদিকে ঘুরেন। এই দেখেন চেহারাটা ভালো করে দেখে রাখেন, ফিরানির জামাই লজ্জাবতী কি শরম করতেছে। হন প্রশিক্ষণ দিবেন না স্যার? আহেন একটু খালাম্মাগোর সাথে দেখা করে নি। এই যে চেহারা দেখেন, মনে হয় বাজা মাছটা উল্টা খাবার জানা না, কিচ্ছুই বুঝে না।
এই, তোমরা আমার বন্ধুকে কি বলছো?
এই আপনি আমাকে দুইজনের মাঝখানে না, আমি ছাত্রী, হ্যাঁ মাস্টার, প্রশিক্ষণ নিতেছি যান।
তাই?
জি
ঠিক আছে, শেষ করো, চালু করে শেষ করো।
একটু পিছনে দেখেন তো, ওই যে আপনারে দেখার জন্য সিরিয়াল ধরছে। এই পাছা দেখার, এই গাইসা বানর, পাছা দেখার কইছি, চেহারা দেখেন, মাস্টার সাহেবের চেহারা পোস্টারে দিমু। এই দেখেন, আহেন আরেক জায়গায় দেখা সাক্ষাৎ করাই নেই আপনার ভাসুর গো সাথে। এই দেখেন কিছুই বুঝতাছে না ভাই। তো কোন কোন জায়গায় যে প্রশিক্ষণ দিছেন কইবেন একটু? এই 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 যে মার খাই, শরম নাই। আবারও দেখেন, দেখছেন মাস্টার সাহেবের অবস্থা। এই নাকি প্রশিক্ষণ দেয়। আমার কাপড় যদি এক বছরে খুলি পূজার সময় ছয়টা কামড়া হয়ে গেছে বানর। এটা কি, এটা কি আমি খুলে দিছি? এটা কি আমি খুলে দিছি? এই শুনেন, আপনারা জানি এলাকায় কি কয় ডাকে শুনছিলাম, মান কি কয়, মান কি অর্থ কি জানেন একটু কোন তো? কে এক গাছ থেকে আরেক গাছে কি যায় জানেন না? গাইসা বানর, পাহাইরা গাইসা বানর। কাপড়টা ঠিক করে পরেন।
এই তাই কথা বলছিস না কেন? দেখছেন ইনার মুখে এখন কথা নাই। আমি বলেছিলাম তুই ভালোভাবে তোর কাপড়টা পরে নি, তোর জন্য অপমান হতে হলো। কথা বলছিস না কেন?
বছরে একবার কাপড় খুলে ছয়টা কামলা নিয়ে গো, বেতন কত দেন স্যার?
এখন মুখে কথা নাই, তাই না? আমি কাপড় ভালো মতোই বলেছি, তাই না? ওই কথা বল। এখন ইনি সব কিছুই বোঝে না, এতক্ষণ খুব চড়ে মনে করলো। হ্যাঁ বল, কথা বল ভালো করে। আমি কাশে দেই নাকি আরেকটা মারবো কিন্তু, বল।
তাই তো না করি গু আবার ঠান্ডা হয়েছে কে?
সেটাই তো না বুঝতে।
হ্যাঁ কাপড় খই পড়ছে আমার দেহি নাই। আর তোরা দেখছো দেখছই, তোরা এনে মোবাইল দেখে শিখছ? হ্যাঁ হাই রে যাই রে শালি রে খাচ্ছ নিমাগি রে।
এই এই আবার
আস্তে, আমি তো বিচার করতেছি, তোমরা না আসো কেন?
ও তো বিচার করতে আছে, তুই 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 আহস কে? হ্যাঁ
আমি আগে দিয়ে দিতেছি,
হ্যাঁ
খারাপ একটা কাম করে, যা দেখছো তুই তো দেখছো, আচ্ছা কই দেখ নেই মানিন মান অন্তত আজকে দিনটা রাখি, একটু কাপড়টা পিন্দে দিয়ে দেখে হই না।
সোজা খারাপ নয় ঘোরেন।
আমি তোকে বলেছি ওদের কাছে যাইস না, তুই আবার গিয়েছিস।
মারে নাই তো,
মারে না, এই ঘাড়ে ধরে ধাক্কা দিল, তাই না?
মারে নাই, আমার কাছে ফোন নাম্বার চাইলো, দেইনি দিকে অবাক করলো।
তাই ঠিক আছে, এই তো তোর টুপি পরে নি। আচ্ছা জন্টু, এবার যদি কামড় খসে যায় তাহলে তোকে আমি বাড়িতে পাঠিয়ে দিব, ঠিক আছে? তোকে নিয়ে কিন্তু মাছ ধরবো না, যা অপমান করার করেছিস করেছিস, হবে না তো?
আর বাহা আর খবর না, যদি খইয়া পড়ে বাকি যদি কাপড়ই কিনবো না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ওরা ফোন নাম্বার দিতে চেয়েছিল তাই না?
কোনো চাম না, কোনো মানুষে যাতো না, ফালান বসি।
আর চাবি না? তাহলে যেন মনে থাকে। আচ্ছা
সখী দেখতো আমাদের কাছে গিয়ে বসে ফেলেছে, ভালোভাবে বুঝিয়ে বলবি আমাদের সখী চান করবে, বুঝছিস? কোনো প্রকারে ঝগড়া করিস না।
এই ছেড়িটা ডাক দিলে পুকুরে চাবাই না।
না, আমি যাবো না।
খাচ্ছ নিকু
ঠিক আছে,
এই শুনছো?
ভাই তোমার ডাকে
ওনাকে না।
পরে পরে আমি যেতে তুমি
এখানে বসে বসে ফেলা।
হ্যাঁ,
কে ডাকলো কে না ডাকলো সেটা আমাদের দরকার নাই।
এই শুনছো?
ক
এদিকে আসো।
ক গো মা ক।
এই এই চোখের মাথা খাচ্ছস, পাগল জানি হনকার।
কে কি করছে?
আমি কি তোর মা? না মায়ের নাগাল দেখা যায়? আমার কি মায়ের মতো দেখা যায়?
না তা কই নাই, ওহান মনে করো পালারে সাজলে কোনটা মা কোনটা মেয়ে দিশা পাই না।
এই জন্য তো তোর চোখের পাওয়ার থাকতো ইচ্ছা বানর।
কি রে ডাক্তার হে দেখো,
বুড়ি যদি ছুরি হয় তাহলে আমি তো ছুরি রইছি।
আহা রে মনে হয় পাঁচ ছয় জনে মা।
দূরের দিকে কথা কও একটু।
কে সাহেব সেটা তেরে জেম্বরতে স্যান বেরে এম্বরতে দেখো
সাবসিডি। হ্যাঁ দেখছেন কে তো নিয়ে করে পাগল কি হুদাই কোন কি
কি ই না কে তো না ই না ছড়ু বালা আমগো বাবা জ্বালা আমগো মা দুধ খাই নাই।
এই জন্টু,
ও
কে বাবার জ্বালায় মার দুধ খাইতে পারি নাই
হম বাবা খুব চাইরা চাল কামাই কইরা মায়ের খাওয়াই নাই, সেই জন্যই তো।
তো ছেড়ে তো বলবি
এই খুইলা তো কবা। এই এই কাপড় কে কথা
তাহলে আর কম না কও কও
শুনো, এই ঘাট থেকে অন্য ঘাটে গিয়ে বড়শি ফেলাও, এই ঘাটে আমার সখী চান করবে।
একটা কথা কই, কথাটা শুন্য দয়া করে আমার পাওটা উঁচু করে ধরো, তোমার গালে একটা নাপটি দিই।
কও কি? সখী পাগল ছেলের সাথে পারবো না, তুই বুঝে বল।
ছেড়ে ডাক্তার চাবাই না।
না, আমি যাব না।
এই ঘাটে যাবে না?
হ্যাঁ বসে ফেলেন।
তাহলে কলসিটা নিয়ে এবার আমি বলছি, এবার যদি আসলে না তাহলে মহাটা বোঝাবো। ওগো শুনছেন?
এই তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ?
না, আপনি যে ডাক দিলেন।
কে ডাক দিয়েছে?
আপনি।
আমি তোমাকে ডাক দিইনি।
কারে কারে ডাক দিয়েছেন?
আমার সখী ডাক দিতে পারে।
সখী উনি উনি স্বভাব পান না, খালি মারে। আপনি ডাক দিচ্ছেন হেডে কোন?
আমি ডাক দিইনি।
কে ডাক দিচ্ছে?
সে তুমি কার ডাক শুনেছো, কার ডাক শুনে তুমি এখানে এসেছো আমি কিভাবে বলবো?
তাহলে কারে ডাক দিচ্ছেন?
আমি তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
ওরে?
হ্যাঁ।
এইটা ছেড়া কিন্তু বালা না।
কেন?
এটা গাঞ্জা খায়, মদ খায়, সারা দিন খালি ভিডিও ফোনে কথা কয়।
গাঞ্জা খায়, মদ খায়, কাদের সাথে?
ছেড়ি কোন
সে তো তোমার ভাই।
আমি অন্যের মধ্যে যাইনি, ও বা খারাপ পোলা না আমি না।
তাহলে তো তুমিও তো খাও।
আমি একদিন গাঞ্জা খাইছিলাম।
তুমি একদিন গাঁজা খেয়েছিলে?
ও পত্তি খায়।
আর উপত্তি খায়?
হ্যাঁ।
তাহলে তুমি ভালো ছেলে হয়ে গেলে।
আমি ভালো আছি, আমি খালি একটাই স্বভাব খারাপ, বিছনায় মুছে দেই।
তোমার একটা স্বভাবই খারাপ। আচ্ছা তুমি তাবিজ টাবিজ দাও?
তাবিজ দিছি, এই যে তাবিজ।
এখন তোমার ঠিক হয়েছে না সবকিছু?
ও ঠিক হয় না, এখন আর বাড়ছে এগারো দিন হয়।
তাবিজ দেওয়ার পরে এগারো দিন তুমি প্রস্রাব করো?
খুললে থুলি বলা।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তোমার একটু বন্ধুকে আসতে বলো, যাও।
ওরে?
হ্যাঁ যাও।
বুঝে দেখো।
আমি কি বুঝবো?
ভাই তোর একটু কথা কই।
হ্যাঁ।
এই ছেড়ি করছে স্বভাব কি খারাপ রে?
তাই
না হইলে দুইশো ফোন নাম্বার ছেড়ে।
ওগো শুনছেন?
ও ও না মিছা কথা কইও না, আমারটা ঠান্ডা হইতেছে।
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে। কেন?
শীতের দিন গরম হবো কি ভাই?
শীতের দিন ঠান্ডা হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমি কি তোমাকে ডাকছি?
হ্যাঁ।
তোমার বন্ধুকে ডাকছি।
না মিছা কথা কইও না।
তাই কোন তো, আমি কি এই পাগলা ছেড়াকে দেখে আমি কি করবো?
গো আমাকে চাটুন দিয়ে হাও না।
তোমার মতো পাগলা ছেড়াকে আমি দেখে কি করব?
কারে ডাক দিছ?
তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
কপালের গোষ্ঠী মারি মানুষের লগে এত বড় বেইমানি করিও না, মরণ লাগবো।
তুমি আসলে একটা পাগল।
ও পাগল কইছে তোমার? আমি পাগল? আমার দুই ফুলা, আমি পাগল না? আমারে পাগল কও?
তোমার বন্ধুকে আসতে বলো তো।
ভাই তোর মা ডাহে যা।
এই, আমার মা হইলে তোর কি হয়?
আমার খালা।
তাহলে
রাগের ঠেলে গেছি।
আগের ঠেলায় বলছি।
আরে পাগল, মা আর খালা একই কথা।
এদিকে এখানে বস, দেখি আমি কি বলে।
আচ্ছা কি মাইটে নে মারলো?
হ্যাঁ বলো সুন্দরী।
আমি আপনাকেই ডাকছিলাম।
হ্যাঁ বলো।
কি কবা আপনি ক?
সারাক্ষণ তুই কিন্তু ফটো ফটো করেছিস।
আমি বসিতে মারব না, আপনি যে।
ঠিক আছে তুই তাহলে তুই যা। আচ্ছা হ্যাঁ।
আমি আপনাকেই ডাকছিলাম কেন জানেন? আমি প্রতিদিনই সখীদিনে চান করতে আসি।
আমরা তা
একটা বাড়ি নে তোকে।
কোন তো নিজের রাখা হয় না,
তাহলে তুই যা, শোন কি বলো না,
কষ্ট মষ্ট করে পড়ে থাইয়ে নই আপনি যাই
এর পরে যদি আবার উঠিস তাহলে কিন্তু খবর আছে।
তাহলে বেরিয়ে মেরিয়ে লাবেন।
হ্যাঁ
আমি প্রতিদিন সখীদের নিয়ে চান করতে আসি, শুধু আপনাদের দেখতে পাই না, তাই আপনারা অন্য ঘাটে যান, আমি সখীদের নিয়ে এই ঘাটে চান করব।
হ্যাঁ, বাহ কি সুন্দর কথা, সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করব।
হ্যাঁ।
আমরা এই ঘাটে অনেক আগে এসেছি, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো।
বাইকে থুমু, এইটা কোনো কামেরই না।
ঠ্যাং আসতেছিস কেন?
যাবার চাই না খালি ও বিয়াইকে ধর ফিরে থাক, বাইকে বাইকে থুই দিমু।
এই তুই যদি ঠ্যাংটা এইভাবে আশ্রয় ভেঙে ফেলিস তাহলে আমি কাকে নিয়ে চলবো?
হ্যাঁ হ্যাঁ চলন নাকবো না, উসুম কামি নেই, এখন কুসুম চলন নাকবো বাই বিয়া। হ্যাঁ ইফা দেখিও বাবা বাইকে বাইতে বই থাকবো।
এই জন্য তোর বাবা হইব।
হ্যাঁ
আচ্ছা ওরা কি বলে আমি সেটা
তুই হুনগা হুনগা তোর মার কাছে হুনগা
একটা বাড়ি মারবো। আবার বলছিস আমার মাও,
তামাইরে ছোটাও বলা দেখতাম না ভুগতাম না,
তোকে নিয়ে তো পারা যাবে না।
তোর নিচে বহি আমি তোরা যা ইচ্ছা তাই করগা।
দেখছেন কি রাগ,
আচ্ছা, আপনার আপনার বন্ধু মনে হয় পাগল হয়ে গেছে।
ওইখানে বসে থাকবি। আসলে আমার বন্ধু পাগল হয়নি তো
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
তুইও পাগল আমি পাগল দুইজন মিলে, পাগলার এক কারখানাতে থাকবো যে পরে।
জন্টু। আচ্ছা তোর মনটা তো এখন ভালো হয়েছে তাই না? খুশি হয়েছিস তাই না? আচ্ছা তোর খুশি যখন হয়েছিস, এই ওটা কি খাইলি?
আদা
তাই ঠিক আছে, এখানে বসে থাক।
আপনারা অন্য ঘাটে যে বসিবান, আমি এখানে সখীদিনে চান করব।
আমি বলেছি তো এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটা বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক পা এখান থেকে সরবো না।
হ্যাঁ।
মাইরে থুমু মাইরে থুমু মাইরে থুমু।
হঠাৎ করে তোরা আমার লোক কেমন করে,
হ্যাঁ আমরা এটা পরিষ্কার করছি। হ্যাঁ আর আইছে স্নান করবার নাকি মাই থুমু একবারে।
ও সেটা বুঝাই বলতে হইব, ওইভাবে রাখ দেয় এলাকা হইব।
এই শোনো, তোমরা যদি বজ্র করে সন্তান হয়ে থাকো তাহলে এখান থেকে চলে যাও তো।
দেখছিস কি বললো?
কি কইলো? এই আমরা বন্ধ করো পুরা তুমি কার কার কাছে শুনলা? হ্যাঁ হেদিন যাও ওই যে ওগো বাড়িতে গেছিলাম, ফুচকি দিবার গেছিলাম, আমার দইরা পিটাই চাল, হেদিন আমার স্বভাব খারাপ।
কি বললি?
ওই যে ও ওগো বাড়িতে দেখবার গেছিলাম ওরে না, মানুষে যে দইরা পিটাই পিটাইছে গো।
হ্যাঁ, ওইগুলা মানুষের মোবাইলে বলে যাবো আমাকে পিটাইছে, এসব কোনোদিন বলবি না।
ঠিক
আচ্ছা, ওরা কি বললো না বললো সেটা আমাদের দরকার নয়, ঠিক আছে?
হ্যাঁ
আমরা মাছ ধরতে আসছি, মাছ ধরবো।
হ্যাঁ।
সুন্দর করে বসে হাতে নাও, বসে ফেলা।
তোমরা তাহলে এখান থেকে যাবে না?
আমরা বলছি তো আমরা এখান থেকে যাবো না।
তাই আমরাও দেখে নেবো তোমরা এখানে কিভাবে মাছ মার।
হ্যাঁ।